বাবাজি আসমানের দিকে তাকায় আছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার জিবরাইল আমিন, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, দুই ভাইয়ের দিকে যেন সমান সমান আপেলের ফাঁকগুলো পড়ে। জোরে বলেন। নাবি আমার বেশি আধখান করে কাটলেন, কিন্তু ওপর থেকে পড়ছে সমান সমান। যখন সমান সমান পড়েছে, ইমাম হাসান ইমাম হোসাইন দুইটা আপেলের ফাঁকখানা নিয়ে আমার নবীজিকে বলছে, গো নানা জান গো, এই দেখেন আমাদের দুই ভাই আপেল আসমান থেকে পড়েছে। বাবা যে আপেল দুটো দেখতেছে সমান সমান। আমার নবী আমার গায়েবের সংবাদদাতা নবী, তিনি বোঝা গেলেন, ওগো আমার নওয়াসাই রসুলেরা, তোমারা দু ভাই সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, বেরাদার মা ফাতেমার ফয়সালা, হযরত আলীর ফয়সালা, আমার নবীর ফয়সালা, আল্লাহর ফয়সালা বাবা সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল কি যে দুই ভাই সমান, এটা আল্লাহও চায় না যে তারা দুঃখ পাক, নাকি? বেরাদার মজা সামানি কিরাম, এ ছিল বাবা ইমাম হাসান ইমাম হুসাইনের বাবা জীবনী। বেরাদার ইসলাম আরো বড় লম্বা ঘটনা আছে রে বেরাদার। বেরাদার ইসলাম মজা সামানি কিরাম, একদিন পবিত্র রমজান মাসে বাবা প্রথম রোজাতে ইমাম হাসান ইমাম হুসাইন বাবা বিছানাতে আরাম করতেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো বেটা রাগো, পবিত্র রমজান মাস ঢোকা গেল, তোমাদের দুই ভাইকে রোজা রাখতে হবে। এখনকার আমার মা বোনেদের যখন ছেলে যখন দশ বছর হয় বারো বছর হয়, ছেলে যদি বলে যে মা গো আমাকে ভোরবেলাতে একটু ডাকা দিয়ে রোজাটা করব, তখন মা বলে বেটা রোজা করিস না রে বেটা, এত রোদ পড়তেছে, এত খরা পড়তেছে, আমাদের টুটু শুকায়া যায়, আমাদের খিদা লেগে যায়, বেটা তোমার কষ্ট হবে, এত সুন্দর শরীরটা তোমার হেরে যাবে। এই কথা বলে কি বলে না? বেটার ময়া করে। কিন্তু মায়েদেরকে বলবো, ও মা, তোমার বেটা যেই রকম রোজা রাখতে বলবে রাখবে, রাখতে দাও, তারাও তো একদিন বড় হয়ে রোজা রাখবে কি রাখবে না? ইমাম হাসান ইমাম হুসাইন বাবাজি খাতুনে জান্নাত বলছেন, বেটা দুই ভাইকে রোজা রাখতে হবে, ঠিক আছে আমার আজ ভোরবেলাতে ডেকে দিও। ভোরবেলা যখন টাইম হলো সেহরি খাওয়ার টাইম, দুই বেটাকে বাবা উঠিয়েছে, বেটা ওঠো রোজা রাখতে হবে। ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে, বলো গো আম্মা জানো সেহরি খাবার কি আছে?
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বেটারা গো, আজকে সেহরি হবে খেজুর আর পানি। জোর হবে না? খেজুর পানি। ইমাম হাসান ইমাম হোসাইন প্রথম রোজা রাখলেন বাবা খেজুর পানি খেয়ে। সন্ধ্যা লেগে আসতেছে, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, আমাদের ইফতারে কি থাকবে বলুন না গো মা। ও গো মা জননী, ও গো মা, ইফতারে কি থাকবে বলো না। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ওগো বেটারা, আল্লাহ যেটা নসিবে লিখেছে আমরা সেটাই খেতে পাবো। বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবা সন্ধ্যা লেগে গেল, ইফতারের টাইম হয়ে গেল, ইমাম হাসান ইমাম হোসাইন বাবা যে বসে আছি, বেরাদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করেছেন রে বাবা? তিনি খেজুর আর পানি নিয়ে এসেছে। ওগো বেটা, ইফতার হলো খেজুর আর পানি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মজা সামানি কিরাম, ওগো বেটারা চিন্তা করো না, চিন্তা করো না, আমি তোমাদের জন্য ঠিক খাবারের ব্যবস্থা করব। বাবা প্রথম রোজা হয়ে গেল, দ্বিতীয় রোজা বাবা যে আপনার আপনার কিনা দ্বিতীয় রোজাতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাদের ডাকতেছেন। ডাকার পরে বলছে, বেটারা ওঠো গো, তোমাদেরকে সেহরি খেতে হবে। বলছে, মা গো, আজকে কি সেহরি বলুন না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বলছে, বেটা গো, ও গো বেটা, আজ সেহরি খাবার হলো খেজুর পানি। জোরে বলেন, আজ কেউ সেহরির খাবার হলো খেজুর পানি। ইমাম হাসান ইমাম হোসেন বাবাও খেজুর পানি পান করে বাবাও আপনার সেহরি খেয়ে নেওয়ার পরে রোজা রেখে দিলেন। সারাদিন মান চলে গেল। সন্ধ্যাবেলাতে মাকে বলছে, মা আজকে ইফতারে কি থাকবে বলো না গো মা। ও গো মা, কত জনার বাপেরা ফলমূল কিনে নিয়ে যায়, ও মা জাননী, আমরা কি ফল খেতে পাবো না গো মাও? আমরা কি ভালো মন্দ খাবার খেতে পাবো না? খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখে পানি ফেলাইয়া বলতেছে, বেটারা গো, ও বেটারা, চিন্তা করো না, তোমাদের একদিন খাবারের ব্যবস্থা হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সন্ধ্যা লেগে গেল, আবার বাবা ইফতার সময়তে খেজুর আর পানি খেয়ে বাবা ইফতার করলেন। বাবাজি কটা রোজা গেল? কটা গেল? মন দিয়ে শোনে না।
হ্যাঁ একজন হচ্ছে চারটে, একজন হচ্ছে দুইটা, তাহলে ওয়াজ শুনছে কি এরা? আর বলছে ভোর রাত পর্যন্ত জালসা করো। মানুষ যদি মন দেয় শুনতে একটু করতে ইচ্ছা করে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মা গো, আজকে দুই রোজাতে খেজুর আর পানি, বেটা গো একটু সহ্য সবর করো, নিশ্চয় ব্যবস্থা হবে। দুটা রোজা খেজুর পানি খেয়ে করলেন বাবা। তিন রোজাতে তিনি বাবাজি কি করলেন? দুই রেখাত নফল নামাজ পড়লেন এবং বাবা ফাতেমায় তাসবিহ পাঠ করলেন। আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, আমার বেটার একটু ভালো মন্দ খেতে চাই, আল্লাহ একটু ভালো মন্দের ব্যবস্থা করে দিন নাও। বাবাজি মুসলমান দোয়াটা যখন করে দেয়, বেরাদার কে সকাল সন্ধ্যাবেলাতে বাবাজি কত সুন্দর সুন্দর খাবার জানুকে দিয়ে গেল। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, বাবা অনেক রকম জান্নাতি ফল, অনেক রকম জান্নাতি খাবার মা ফাতেমার বাড়িতে কে যেন দিয়ে গেছে। বাবা ইফতারের টাইমে বেরাদার ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, মা গো এত খাবার পেলে কোথা থেকে? তখন বলছে, বেটারা গো এটা জান্নাতুল্লাহ রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। দেখা দাও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি ডেকে ডেকে হই গো সারা, ধন্য করো দিদারে। আল্লাহ হুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা যে মুসলমান সোনা মানিক, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মাগো নারী হতে হবে। এখনকার অনেক মহিলাদেরকে দেখা যায় বোরখা পিনছে, বাবারে নামের বোরখা, কোনো কাজের নাই। যেরকম কেমন অনেক মহিলা বোরখা পিনছে বাবাজি ভালোবাসার সঙ্গে দেখা করার লেগে, ঠিক না? যেন সাতটার বিটি যেন গ্রামের লোক যেন বুঝতে না পারে, বোরখা পিনলে পরে বুঝতে পারবে না এটা সাত্তারের বেটি না আব্দুর রহমানের বেটি না করিমের বেটি। বোরখা পিনলে দেখা যায় না। বোরখাটা বেরিয়ে বাবাজি মহিলাদের প্রেম করার সুযোগ বেড়েছে। কি গো, অনেক মহিলাদেরকে দেখা যায় বোরখা পিনে বাবা পার্কে পার্কে ঘুরে বেড়ায়। আপনি যদি বলে মৌলানা সাহেব আপনি দেখলেন কেমন করে? হায় রে ভাই, একদিন আমি আপনার ওই মতিঝিল পার্কের ওখানে দেখলেন জালসা করতে যাচ্ছিলাম বাবা, দেখছি তিন চারটা মেয়ে বোরখা পিনে আর চার পাঁচটা ছেলেরা বাবাজি এসেছে, বোরখাগুলোকে খসায়া বাবাজি পার্কের ভিতরে ঢুকেছে। তাহলে দেখেন এটাই হচ্ছে একটা কিয়ামতের আলামত। জি, কিয়ামতের আলামত। যেই মহিলা বোরখা পিনবে মা ফাতেমাকে শরম করে, ওটাই হচ্ছে বোরখা বালি। আর যেই বোরখা পিনবে যে অমুক জনকে পটাবো, তাহলে এটা হয়ে গেল জাহান্নামী বোরখা। বুঝতে পেরেছেন বাবা? যে সোনা মানিক, ও মা খালা শুনে যান মা রাতের বেলায়, মা গো মা ফাতেমার মতো পর্দাশীল নারী হন। এই যে বাবা যে একটা পর্দা দিয়েছেন, দেয়নি কি গো, যেন পুরুষেরা না দেখতে পায়, তাই তো? পুরুষেরা দেখতে যেন না পায়, তার জন্যতে বাবা এই পর্দাটা দেওয়া হয়েছে। আর আমি বলবো বাবা এটা হলো মিথ্যা পর্দা। কি গো, মিথ্যা পর্দা।
জালসা শুনতে আসলে পর্দা করো, বাজারে গেলে তো পর্দা করো না, রাস্তায় চললে পরে পর্দা করো না, যুবক ছেলেদের সামনে পর্দা করো না। যখনই জালসা আসবে অমনি বাবা লম্বা আপনার পর্দা টেঙে দিয়েছে, কে দেখবি দেখ আমাদের গ্রামের মহিলা গোলই পর্দাওয়ালি। কিন্তু আসলে বাবা এই গ্রামের মহিলা পর্দা করে, আমি তো জানি এই এলাকায় একবার না দুইবার না প্রায় দু তিনবার এসেছি, তিনবার, এবারে তিনবার হলো। আমি জানি এদিকের মহিলারা হ্যাঁ বাবা যে পর্দা করে। আমি আমাদের ভগবান গলার কথা বলছি বাবা। হুম, একটা মহিলা পুকুরে গোসল করতে নামবে, তো বিটিকে বলছে, বিটি রে শোন, এটা আমি গোসল করতে নামলাম, কেউ যদি আসে তো একটু গলা খাঁকড়ে দিস। ঠিক আছে মা, গোসল করতে নামো। মা নেমেছে পুকুরে, বিটি আছে ওপরে। কিছুক্ষণ পর একটা লোক এসেছে, মা একজন আসছে, বলে কে? বলে ওই পাড়া আব্দুর রহমান। এই তোকে আর কথা বলেছি, ওটা আমার নিচে চাস্তো ভাই হয় বইলাই। ও আচ্ছা ঠিক আছে মা। আবার কিছুক্ষণ পরে বলতেছে, বলে মা আর একজন আসছে, বলে কে? বলে ওই পাড়ার আব্দুল সাত্তার। বলে ওইটা আমাদের চাচা হয়, তো কোর কথা বলেছি। হয়ে গেল দুটি। আবার কিছুক্ষণ পরে বলছে মা আর একজন এসেছে, বলে কে? বলে মসজিদের ইমাম সাহেব। ও মসজিদ মানে ওরে বাবারে, একবার বড় ঘন্টা দিয়ে দিয়েছে মাথাতে। ইমামের কাছে পর্দা করো আর গ্রামের লোকের কাছে পর্দা করো না। দেখবেন কিছু মহিলারা আছে মুলবি দেখলে পরে বাবাজি বড় ঘন্টা দেয়, আর যুবক ছেলেদের কাছ দিয়ে গেলে পরে ঘন্টা নাই। ও মা, ওটা তোমার পর্দা বলে নাও। মুলবির কাছে যেমন পর্দা হবে, যুবক ছেলেদের কাছে তেমনই পর্দা হবে, দুনিয়ার লোকের কাছে তেমনই পর্দা হবে। যেরকম মুলবির কাছে পর্দা হবে, বাজারে ওই রকম পর্দা হবে, শহরে ওই রকম পর্দা হবে, বাড়িতেও ওই রকমই পর্দা হবে। আর তুমি দেখাচ্ছ জালসা শুনতে এসে, দেখো আমরা পর্দাওয়ালি। কি গো? তাই অনুরোধ করে বলবো, এদিকের মা বোনেরা খুব ভালো গো, খুব ভালো। স্বামীর সেবা করে, স্বামীকে মহব্বত করে, স্বামীকে স্বামী যেটা বলে সেটা শুনে। নাকি বলছেন? হ্যাঁ, পঁয়ত্রিশ টাকার বিয়ে করে, পঁয়ত্রিশটা কে স্বামীরা করে না মেয়েরা করে? মেয়েরা পঁয়ত্রিশটা বিয়ে করে? হেট, মিথ্যা কথা বলছেন। পঁয়ত্রিশ টাকা বিয়ে করে। হ্যাঁ, এই ইনার কথা শুনে একটা কথা মনে পড়ে গেল বাবা।